প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের প্রথম সাবমেট্রিক পরীক্ষার তথা মাধ্যমিকের ব্যাকরণের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় কারক ও বিভক্তি থেকে আজকে তোমাদেরকে আমি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। কারক ও বিভক্তি নির্ণয় করার আগে কারক সম্পর্কে আমরা জানবার চেষ্টা করব যে কারক কাকে বলে। কারক হলো বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য সর্বনাম অথবা বিশেষ্য অর্থে ব্যবহৃত কোনো পদের যে সম্বন্ধ বা সম্পর্ক, তাকেই বলা হয় কারক। এবারে চলে আসবো আমরা বিভক্তি কাকে বলে। যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে বাক্যে ব্যবহারযোগ্য পদ গড়ে তোলে তাকে বিভক্তি বলে। বিভক্তি মূলত দুই প্রকার, শব্দ বিভক্তি এবং ধাতু বিভক্তি। শব্দ বিভক্তি কাকে বলে? যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি পদের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে বাক্যে পরিণত করে এবং বাক্যস্থিত পদগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করে ও ক্রিয়াপদের সঙ্গে বাক্যের অন্তর্গত বিশেষ্য সর্বনাম অথবা বিশেষ্য স্থানীয় কোনো পদের কারক সম্পর্ক নির্ণয় করে তাদের বলা হয় শব্দ বিভক্তি।
এবারে চলে এসো ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। যে বর্ণ বা বর্ণ সমষ্টি কাল বা পুরুষানুসারে ধাতুর উত্তর যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে তাকে ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি বলে। এবার আমরা চলে আসব অনুসর্গ। যে সকল অব্যয় বিশেষ্য সর্বনাম বা বিশেষ্য স্থানীয় পদের পরে বসে শব্দ বিভক্তির কাজ করে এবং কারক সম্পর্ক বোঝাতে সাহায্য করে তাদের বলা হয় অনুসর্গ। এবার চলে আসি আমরা নির্দেশক। যে বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো ব্যক্তি বা বস্তুবাচক পদের অন্তে যুক্ত করে তার সংখ্যা অর্থাৎ এক বচন না বহু বচন নির্ণয় করা হয় তাকে নির্দেশক বলা হয়। এবারে আমরা জানব যে কারক কত প্রকার ও কি কি। বাংলায় কারককে মোটামুটি ছ ভাগে ভাগ করা যায়: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক এবং নিমিত্তকারক। এবারে চলে এসো কর্তৃকারক কাকে বলে। বাক্যে যে ক্রিয়া সম্পন্ন করে তাকে বলা হয় কর্তা। বিশেষ্য ও সর্বনামবাচক এই কর্তার সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক গড়ে ওঠে তাকে বলা হয় কর্তৃ সম্পর্ক এবং এই কর্তাই কর্তৃকারক। আচ্ছা, আমরা কর্তৃকারকের বেশ কিছু প্রকারভেদ এবং তার উদাহরণ জানব। যেমন কর্তৃবাচ্যের কর্তা আমি পড়ছি। অনুক্ত কর্তার উদাহরণ হল পূজার ভাত খাওয়া হয়নি। নিরপেক্ষ কর্তা সূর্য না উঠলে অন্ধকার হবে। প্রযোজক কর্তার উদাহরণ মা খোকাকে বা মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। প্রযোজ্য কর্তা, মা যত্ন করে আমাকে খাওয়ালেন। সমধাতুজ কর্তার উদাহরণ হলো উৎসবের বাজনা বাজছে। সহযোগী কর্তা উদাহরণ, বাঘে গরুতে এক ঘাটে জল খায়। ব্যতিয়ার কর্তা উদাহরণ, রাজায় রাজায় যুদ্ধ হয়। আচ্ছা, এবারে চলে এসো কর্মকারক। বাক্যের মধ্যে কর্তা যাকে অবলম্বন করে ক্রিয়া সম্পন্ন করে তাকে বলা হয় কর্ম, এবং কর্মের সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক তাকে বলা হয় কর্ম সম্পর্ক। এই কর্মেরই হয় কর্মকারক। উদাহরণ যদি দেওয়া যায়, এরম বলা যায়, শিক্ষক মহাশয় বাংলা পড়াচ্ছেন, মা শিশুকে খাওয়াচ্ছেন। আচ্ছা, কর্মকারকেরও বিভিন্ন প্রকার আছে, তার উদাহরণ দিয়ে আমরা বোঝবার চেষ্টা করব। মুখ্য কর্ম ও গৌণ কর্ম। প্রকাশ ভাইকে ইংরেজি পড়াচ্ছে, এখানে ইংরেজি মুখ্য কর্ম ও ভাইকে গৌণ কর্ম। আচ্ছা, উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম। দেশবাসী তাকে প্রধানমন্ত্রী করেছে। সমধাতুজ কর্ম, সে কি খাওয়াটাই না খেলো। বাক্যাংশ কর্ম, তোমার এভাবে কথা বলাটা আমি অপছন্দ করি। কর্মকর্তৃবাচ্যের কর্ম, এই জামাটাই তোমাকে মানাবে ভালো। এবারে চলে এসেছে করণ কারক। কর্তা ক্রিয়া সম্পন্ন করে যে উপায়ে বা যার সাহায্যে তাকে বলা হয় করণ কারক। এরও বেশ কিছু প্রকারভেদ আছে, যেমন যন্ত্রাত্মক করণ, ছুরি দিয়ে পেন্সিল কাটে। উপায়ত্মক করণ, ব্যায়ামে শরীর ভালো হয়। বিপসাসূচক করণ, কথায় কথায় আঘাত করে। হেত্যর্থক করণ, তারা দুঃখে কাতর হয়ে পড়ল। সমধাতুজকরণ, যে বাঁধনে বেঁধেছ আমায়, লক্ষণাত্মককরণ, গোঁফে শিকারি বিড়াল চেনা যায়। এবারে চলে এসো অপাদান কারক। যার থেকে কোনো ব্যক্তি বা বস্তুর বিচ্যুতি, উৎপন্ন হওয়া, স্খলন, নির্গমন, পতন, নিঃসরণ, গ্রহণ, অপসারণ ইত্যাদি বোঝায় তাকে বলা হয় অপাদান কারক। অপাদান কারকের বিভিন্ন রকম প্রকারভেদ আছে, যেমন স্থানবাচক অপাদান, টাকাটা পকেট থেকে পড়ে গেছে। কালবাচক অপাদান, মাসের প্রথম দিন থেকে লোকটা ভুগছে। অবস্থানবাচক অপাদান, সে জাহাজ থেকে দূরবীন দিয়ে দেখছে। তারতম্যবাচক অপাদান, প্রাণের অপেক্ষা প্রিয় আর কি আছে। দূরত্ববাচক অপাদান, কলকাতা থেকে দিল্লি অনেক দূর। এবারে চলে এসো অধিকরণ কারক। যে আধারে ক্রিয়া সম্পন্ন হয় তাকে বলে অধিকরণ পদ। সেই অধিকরণ পদের সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক গড়ে ওঠে তাকে বলা হয় অধিকরণ সম্পর্ক বা অধিকরণ কারক। যেমন দেশাধিকরণ, সে কলকাতায় থাকে। কালাধিকরণ, দুপুর দুটোই ট্রেন ছাড়বে। বিষয়াধিকরণ, সে অঙ্কে দুর্বল। এবারে চলে এসো নিমিত্ত কারক। বাক্যের মধ্যে যার জন্য আকাঙ্ক্ষা বা ইচ্ছা প্রকাশ পায় তাকে বলে নিমিত্ত পদ। এই নিমিত্ত পদেরই হয় নিমিত্ত কারক। যেমন টাকার জন্য খেটে মরি, এখানে জন্য হলো নিমিত্ত। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এখানে তরেটা হলো নিমিত্ত। আচ্ছা, স্বাস্থ্যের কারণে দেওঘর যাওয়া, কারণে নিমিত্ত কারকের উদাহরণ। এগুলো তোমরা ভালো করে দেখো। পরের দিন আলোচনা করব পাঠ্যাংশগত কারকের নিয়ে, পাঠ্যাংশগত যে সমস্ত কারক আছে সেগুলো নিয়ে আলোচনা হবে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।